দিকে লাঠি চার্জ করতে করতে হাঁকিয়ে নিয়ে আসা হবে। তখন মালিক ফেরেশতা বলবেন, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামবাসীরা তোমরা কেন জাহান্নামে এসেছো, তোমাদেরকে কেন জাহান্নামে নিয়ে আসা হয়েছে? তখন সবাই এক বাক্যে উত্তরে বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না, এই কারণে আমরা জাহান্নামে এসেছি। প্রশ্নের উত্তরটা তারা জাহান্নামের কি দিবে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না, এই কারণে আমরা জাহান্নামে এসেছি। সম্মানিত মুরব্বী সাহেব, আবার ওই ফেরেশতা জিজ্ঞাসা করবে, আর কেন এসেছো? তখন তারা বলবেন, অলাম নাকু নুতইমুল মিসকিন, আমরা ফকির মিসকিনকে খাদ্য খেতে দিতাম না, এই কারণে আমরা জাহান্নামে এসেছি। সম্মানিত দিনী ভাই, জরুরি এখানে একটি কথা আপনাকে আমি এবার বলতে চাইছি, যারা সালাত আদায় করে না তারা জাহান্নামে যাবেই, যারা সালাত আদায় করে না তারা জাহান্নামে যাবেই, যারা সালাত আদায় করে না তারা জাহান্নামে যাবেই। যদি আল্লাহ আপনার উপর দয়া করে সেটা ভিন্ন বিষয়, যদি আল্লাহ আপনার উপর দয়া করে সেটা ভিন্ন বিষয়, তবে কোরআন এবং হাদিসের বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে যারা সালাত আদায় করে না তাদের উপর আল্লাহ দয়া করবেন না, যারা সালাত আদায় করে না তাদের উপর আল্লাহ দয়া করবেন না। এই আয়াতকে সামনে রেখে আপনাকে আমি আবারও বলতে চাইছি, মুরব্বী সাহেব, সম্মানিত তিনি ভাই, যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। নামাজবিহীন পরকালে রেহাই পাওয়া যায় না, নামাজবিহীন পরকালের মুক্তি পাওয়া যায় না, নামাজবিহীন কবর থেকে মুক্তি পাওয়া যায় না। আমি আবারও দিনী ভাই ও মুরব্বীদেরকেও বলি অনুরোধ করে যে যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করুন। হে আল্লাহ, তোমার দরবারে দুই হাত তুলে ভিক্ষে চেয়ে আজকে গভীর রাত্রে বলছি, আল্লাহ তুমি আমাদের সকলকে তোমার রাসূলের দেওয়া পদ্ধতিতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো। সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে আপনাকে আমি এর পরের আর একটা হাদিস দেখাই যে যারা নামাজ পড়ে না তাদের অবস্থা কত কঠিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা বেনামাজি এরা মারা যাবে, এদের জাহান্নামে শাস্তি হবে অতীব ভয়াবহ, অতীব জটিল, অতীব কঠিনভাবে। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি আরও একটা হাদিস দেখাই, কোরআন মাজিদের আয়াত হাদিস বলি, একটা হাদিস দেখাচ্ছি দেখুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু বিসলাতি ইয়াউমাল কিয়ামা। আদমের ছেলে মেয়ে শোনো, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম হিসাব নিকাশ নেবেন সালাতের। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম হিসাব নিকাশ নেবেন সালাতের। ফাইন সলুহাত কদ আফলাহা, যদি সালাতের হিসাব ঠিক হয় তাহলে সব হিসাব ঠিক হবে। ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা খাসিরা, আর যদি সালাতের হিসাব বাতিল হয়ে যায় তাহলে যত ইবাদত ছিল সব ইবাদত আল্লাহ তাআলা কি করবেন এখন?
বাতিল করে দিবেন, কেটে দিবেন। সম্মানিত তিনি ভাই, আপনাকে আমি অনুরোধ করে বলি, সলাত রাসূলের দেওয়া পদ্ধতিতে আদায় করুন, ঠিক যেইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করেছেন। আল্লাহ নবী বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, হে আদমের ছেলে মেয়ে, আমি যেইভাবে সলাত আদায় করছি তোমরা ঠিক ওইভাবেই আদায় করো। আমি যেইভাবে সলাত আদায় করছি ঠিক তোমরা ওইভাবে আদায় করো। একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সলাত আদায় করেছেন সেটা দেখাই। আপনারা অনেকেই রুকুতে যাচ্ছেন, তখন হাত দুটো এইভাবে বাঁকানো থাকছে, তাই না? অনেকের রুকুতে গিয়ে হাত বাঁকানো থাকে না? রুকুতে গিয়ে হাত বাঁকা থাকবে না, একেবারে স্ট্রেট সোজা থাকবে। মনে থাকবে ইনশাল্লাহ? হাত কি থাকবে? একদম সোজা স্ট্রেট থাকবে, রডের মতো চিপে একবারে সোজা স্ট্রেট থাকবে। এক, দুই, সিজদা অন্তত 1.5 হাত দূরে করবেন, 1.5 হাত দূরে। কত হাত দূরে বললাম? হাতকে এইভাবে ফাঁকা রাখবেন যেন অন্তত একটা বাচ্চা, ছাগলের বাচ্চা যেন আপনার বগলের তল দিয়ে দুই হাতের ফাঁক দিয়ে যেতে পারে। এমন ভাবে হাত রাখছেন যে একটা পিঁপড়াও যাবে না। কুকুর যেভাবে শুয়ে থাকে সেইভাবে হাত রেখে সলাত আদায় করে মানুষ, অনেক মুসল্লি। কুকুরের শোয়া দেখেছেন? কুকুর যখন শোয় তখন দুই হাতকে সামনের দিকে ফেলে দেয়, একেবারে মাটিকে ঢেকে নেয় সোজাসুজি করে, তল দিকে কোনো ফাঁক থাকে না। তো অনেক মুসল্লি আছে যারা ওইভাবে সলাত আদায় করে। জি না, এটা সলাতের পদ্ধতি নয়। সলাত আদায় করা।